আমাদের কোর্সের সপ্তম মডিউলে আপনাদের সবাইকে স্বাগত। এই মডিউলে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করব, আর সেটা হলো বাংলাদেশ থেকে ইউএসএ ভিসা আবেদন প্রক্রিয়ার একটা ইন-ডেপথ কেস স্টাডি। দেখুন, একজন সফল ভিসা এক্সপার্ট হতে চাইলে এই পুরো প্রসেসের খুঁটিনাটি জানাটা কিন্তু আপনার জন্য অ্যাবসলিউটলি মাস্ট।
তো এই মডিউলে আমরা ঠিক কি কি দেখব? চলুন আমাদের আলোচনার একটা রোড ম্যাপ দেখে নিই। আমরা পুরো ব্যাপারটা ছয়টা ভাগে ভাগ করেছি। প্রথমে কেস স্টাডিতে একটা ইন্ট্রোডাকশন থাকছে, এরপর আমরা ইউএস ভিসার বিভিন্ন ক্যাটেগরি নিয়ে কথা বলবো, আবেদনের একদম কোর স্টেপগুলো কি কি সেটা জানব। তারপর দেখব ডকুমেন্টেশন কিভাবে রেডি করতে হয়, ইন্টারভিউ আর ডিসিশন মেকিং প্রসেসটা কেমন, আর সব শেষে একজন এক্সপার্ট হিসেবে আপনার জন্য কি কি শিক্ষণীয় বিষয় আছে সেগুলো তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। দেখুন, বাংলাদেশ থেকে আমেরিকার ভিসার আবেদন প্রক্রিয়াটা সত্যি বলতে অনেকের কাছেই বেশ জটিল মনে হয়। আর হবেই বা কেন? এর মধ্যে অনেক ছোট ছোট সূক্ষ্ম নিয়মকানুন জড়িয়ে আছে। কিন্তু একজন এক্সপার্ট হিসেবে আপনাকে যেটা বুঝতে হবে সেটা হলো, সঠিক নলেজ আর পারফেক্ট প্রিপারেশন থাকলে এই পুরো প্রক্রিয়াটা কিন্তু ম্যানেজ করা সম্ভব। আপনি চাইলেই আপনার ক্লায়েন্টকে সফলভাবে পুরো পথটা দেখিয়ে নিয়ে যেতে পারবেন।
আবেদনের একদম প্রথম ধাপ আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক ভিসা ক্যাটাগরি বেছে নেওয়া। এই একটা জায়গাতেই কিন্তু বেশিরভাগ ভুল হয়, কারণ আপনার ক্লায়েন্টের জন্য কোন ক্যাটাগরিটা ঠিক সেটার উপরে কিন্তু আবেদনের বাকি সবকিছু নির্ভর করে। একটা ভুল ক্যাটাগরি সিলেক্ট করার মানে হলো আবেদনটা হয়তো শুরুতেই রিজেক্ট হয়ে যাবে, আর একজন এক্সপার্ট হিসেবে এটা কিন্তু একটা বড় ধাক্কা। তো চলুন আগে দেখে নিই কমন ক্যাটাগরিগুলো কি কি। আমেরিকার ভিসার ক্যাটাগরি কিন্তু অনেক, তবে অ্যাজ আ ভিসা এক্সপার্ট আপনাকে মূলত কয়েকটি কমন ক্যাটাগরি নিয়েই বেশি কাজ করতে হবে। যেমন ধরুন, বিজনেস, ট্যুরিজম বা চিকিৎসার জন্য B1/B2 visa, স্টুডেন্টদের জন্য আছে এফ অথবা এম সিরিজের ভিসা, আর যারা বিশেষ কোনো পেশায় দক্ষ তাদের জন্য H-1B visa. আর একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কিন্তু রিকোয়ারমেন্টস আর ডকুমেন্টেশন একদম আলাদা। আচ্ছা, সঠিক ক্যাটাগরিটা সিলেক্ট করা হলো। এরপরই শুরু হচ্ছে মূল আবেদন প্রক্রিয়া। এটাকে একটা চেইনের মতো ভাবতে পারেন, যেখানে একটা ধাপ শেষ না করে পরের ধাপে যাওয়া যায় না। আর এখানে আপনার প্রধান কাজটাই হলো ক্লায়েন্ট যেন প্রত্যেকটা স্টেপ ঠিকঠাকভাবে সঠিক সময়ে শেষ করে, সেটা নিশ্চিত করা। তো চলুন স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটা দেখি।
এই যে ছয়টা ধাপ দেখছেন, এটাই হলো ইউএসএ ভিসা আবেদনের একদম কোর স্ট্রাকচার। অনলাইনে ফর্ম ফিল করা থেকে শুরু করে অ্যাম্বাসিতে গিয়ে বায়োমেট্রিক দেওয়া পর্যন্ত প্রত্যেকটা ধাপ কিন্তু একটার সাথে আরেকটা কানেক্টেড। একজন এক্সপার্ট হিসাবে এই রোডম্যাপটা আপনার একদম মুখস্থ থাকতে হবে, কারণ যে কোনো একটা ধাপে ছোট একটা ভুলও কিন্তু পুরো অ্যাপ্লিকেশনটাকেই আটকে দিতে পারে।
পুরো প্রক্রিয়া শুরুটা হয় এই DS-160 form দিয়ে। এটাকে শুধু একটা অ্যাপ্লিকেশন ফর্ম ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। আসলে এটাই হলো কনসুলার অফিসারের কাছে আপনার ক্লায়েন্টের ফার্স্ট ইমপ্রেশন। এখানে যে তথ্যগুলো দেওয়া হয়, তার প্রত্যেকটা কিন্তু ভেরিফাই করা হয়। কাজেই বুঝতেই পারছেন এর গুরুত্ব কতটা বেশি। আর এই ফর্মের অ্যাকিউরেসি বা নির্ভুলতা যে কতটা জরুরি, সেটা বোঝানোর জন্য এই কথাটা মাথায় গেঁথে নিন। আবেদন ফর্মে করা যে কোনো ভুল আপনার ক্লায়েন্টের ভিসার আবেদনকে শুধু জটিলই করবে না, এটা সরাসরি রিজেকশনের কারণও হতে পারে। সোজা কথায়, এখানে আন্দাজে কিছু লেখার বা কোনো ভুল করার সুযোগই নেই।
আচ্ছা, খরচের কথায় আসি। ভিসা ফিটা আসলে নির্ভর করে ভিসার ক্যাটাগরির ওপর, আর ডলারের রেট যেহেতু ওঠানামা করে, তাই টাকার অ্যামাউন্টটাও কিছুটা বদলায়। তবে ধরে নিতে পারেন, এটা সাধারণত 21,000 টাকা থেকে শুরু করে প্রায় 36,000 টাকার মতো হয়। এখানে বাংলাদেশের এক্সপার্টদের জন্য একটা খুবই জরুরি তথ্য আছে, যেটা অবশ্যই মনে রাখতে হবে। এই ভিসা ফি কিন্তু শুধুমাত্র ইস্টার্ন ব্যাংক লিমিটেড বা ইবিএল এর মাধ্যমেই জমা দিতে হয়। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মতো কমন পেমেন্ট অপশনগুলো কিন্তু এখানে কাজ করবে না। অনলাইন আবেদন আর ফি পেমেন্টের পর আসে সবচেয়ে পরিশ্রমের কাজটা, সেটা হলো সব দরকারি ডকুমেন্ট রেডি করা। ইন্টারভিউতে কনসুলার অফিসার কিন্তু এই কাগজপত্রের ওপর ভিত্তি করেই আপনার ক্লায়েন্টের যোগ্যতা যাচাই করবেন। তাই এটাকে শুধু কিছু কাগজ জোগাড় করা হিসেবে দেখলে চলবে না, বরং ভাবতে হবে আপনি আপনার ক্লায়েন্টের আবেদনের পক্ষে শক্ত প্রমাণ তৈরি করছেন।
ডকুমেন্টের লিস্টে যাওয়ার আগে একটা বিষয় একদম পরিষ্কার করে নেওয়া দরকার, সেটা হলো বাধ্যতামূলক মেডিকেল পরীক্ষা। ইন্টারভিউ ডেট পাওয়ার পর প্রথম কাজগুলোর মধ্যেই কিন্তু এটা সেরে ফেলতে হবে। আর মনে রাখবেন, এটা ইন্টারভিউর কমপক্ষে 3 সপ্তাহ আগে করতে হবে এবং অবশ্যই অ্যাম্বাসি থেকে অ্যাপ্রুভড কোনো ফিজিশিয়ানের কাছে। এটা এমন একটা শর্ত যেটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই।
এবার ছবির কথায় আসি। একটা সাধারণ ছবি, তাই না? কিন্তু দেখুন এর নিয়মগুলো কতটা কড়া। ছবির সাইজ 2 বাই 2 ইঞ্চি হতে হবে, 6 মাসের বেশি পুরনো হওয়া চলবে না, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, এমনকি চশমা পরেও ছবি তোলা যাবে না, যদি না সেটার কোনো মেডিকেলের কারণ থাকে। এই প্রত্যেকটা নিয়ম কিন্তু খুবই নির্দিষ্ট। কারণটা হলো বায়োমেট্রিক ভেরিফিকেশন। একটা ভুল ছবি মানেই আবেদনটা শুরুতেই আটকে যাওয়া, আর এটা কিন্তু খুব কমন একটা ভুল।
এই হল ইন্টারভিউর আগে যে ডকুমেন্টগুলো অবশ্যই সাথে রাখতে হবে, তার একটা চেকলিস্ট। দেখুন, এখানে পাসপোর্ট তো লাগবেই, সাথে DS-160 ফর্মের কনফার্মেশন পেজ, টাকা জমার অরিজিনাল রসিদ, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই সবগুলোই লাগবে। আপনার কাজ হলো এটা নিশ্চিত করা যে ক্লায়েন্টের কাছে প্রত্যেকটা ডকুমেন্টের অরিজিনাল কপি আছে এবং যেখানে দরকার সেখানে ইংলিশে ট্রান্সলেশনও রেডি আছে।
আচ্ছা, সব ডকুমেন্ট রেডি, সব প্রস্তুতি শেষ। এবার আসছে ফাইনাল স্টেজ, ইন্টারভিউ। এখানেই আপনার ক্লায়েন্টকে কনস্যুলার অফিসারের মুখোমুখি হতে হবে এবং প্রমাণ করতে হবে যে সে ভিসার জন্য যোগ্য। ওই কয়েক মিনিটের একটা কনভারসেশন, কিন্তু তার উপরেই কিন্তু পুরো আবেদনের ভাগ্য নির্ভর করছে। এরপরেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
ইন্টারভিউ হয়ে যাওয়ার পর সাধারণত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হয়। এই সময়টা মোটামুটি 15 থেকে 30 কার্যদিবসের মতো লাগতে পারে। আর এখানেই একজন এক্সপার্ট হিসেবে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে। যদি কোনো কারণে ভিসা রিজেক্ট হয়ে যায়, তাহলে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার কোনো সুযোগ নেই। জিরো। একমাত্র উপায় হল কি ভুল ছিল সেটা বের করে তা শুধরে নিয়ে একদম নতুন করে আবার আবেদন করা। এই সত্যিটা কিন্তু প্রত্যেক ক্লায়েন্টকে শুরুতেই খুব পরিষ্কারভাবে জানিয়ে দেওয়াটা আপনার দায়িত্ব। তো এই পুরো কেস স্টাডি থেকে আমরা তাহলে কি শিখলাম? একজন টপ ক্লাস ভিসা এক্সপার্ট হতে হলে ঠিক কোন কোন বিষয়গুলোতে ফোকাস করতে হবে? চলুন আমাদের আলোচনার মূল পয়েন্টগুলো এক জায়গায় নিয়ে আসি, যা আপনার প্রফেশনাল লাইফে সফল হওয়ার চাবিকাঠি হতে পারে। একজন প্রফেশনাল হিসেবে আপনার সাকসেস কিন্তু নির্ভর করছে এই পাঁচটা বিষয়ের ওপর: DS-160 ফর্মের নির্ভুলতা, সব ডকুমেন্টের অথেন্টিসিটি, পুরো প্রসেসটা অক্ষরে অক্ষরে ফলো করা, ক্লায়েন্টকে ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে তৈরি করা আর ক্লায়েন্টের এক্সপেকটেশন ম্যানেজ করা। এই বিষয়গুলোই কিন্তু একটা সফল আবেদন আর একটা রিজেকশনের মধ্যে পার্থক্য করে দেয়।
আর শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যেহেতু এখানে আপিল করার কোনো সুযোগ নেই, অর্থাৎ কোনো সেকেন্ড চান্স নেই, তাহলে প্রথমবারই সাফল্য নিশ্চিত করার জন্য একজন এক্সপার্ট হিসেবে আপনার সবচেয়ে বড় প্রতিরোধমূলক ব্যবস্থাটা কি হওয়া উচিত? আপনার ফোকাসটা ঠিক কোথায় থাকা উচিত, যাতে শুরুতেই কোনো ভুলের সম্ভাবনা না থাকে? ভেবে দেখবেন।